দীর্ঘদিন ধরে স্যাংশন পর্ব একদম বন্ধ, ঠিক আছে? এবং তার ফলে কলকাতা কর্পোরেশনের যদি রেভিনিউ দেখি তো খুব ড্রপ ড্রপ করছে এবং যেটা খুব খারাপ ইঙ্গিত, বিশেষ করে রিয়েল এস্টেট সেক্টরেতে। এবং সেই কারণেই ভিডিওগুলো বানানো যে যেভাবে হোক, যেমনভাবে হোক, কীভাবে প্রোগ্রাম করবে, যে স্যাংশন প্ল্যানকে আগে আপনাকে বার করতে হবে। আমি প্রোডাকশন যারা আটকে দিচ্ছেন, যারা আটকাচ্ছে নিজেদের পকেট ভারী করার জন্য, তারা ক্রিমিনাল অফেন্সেরও ঊর্ধ্বে নয়, তারা ক্রিমিনাল অফেন্সই করছেন। কেন প্রত্যেকটি মানুষের রুজি রোজগার দাঁড়িয়ে আছে এই রিয়েল এস্টেট সংক্রান্ত বিষয়ের ওপরেতে। এবং যদি আপনারা পশ্চিমবঙ্গে দেখেন, একটা হচ্ছে agriculture and second one is the real estate. এই দুটো সেক্টর ছাড়া আর কোনো সেক্টর নেই। আর নলেজ ইন্ডাস্ট্রি যেটা আমরা ধরি, IT sector, ম্যাক্সিমামটাই ড্রেন আউট হয়ে যাচ্ছে অন্যান্য স্টেটগুলোতে। তো যাই হোক, যে বিষয়টা বলার জন্য আজকে ভিডিওগুলো বানানো, সেটা হচ্ছে নতুন বিষয়। কালকে তথ্যগুলো এসেছে, বিকেলে আরও এলাবোরেটলি তথ্যগুলো আসছে। আমি আগেই বলেছি যে এই কালীবাবু একজনের নাম, যেটা মেয়র সাহেবের পিএ, আর একজনের নাম উঠে আসছে যেটা হচ্ছে সৌভিক। এই ছেলেটি নতুন চাকরি পেয়েছে এবং একটা ছেলে নতুন চাকরি পেলে তার একটা স্বপ্ন থাকে, একটা সরকারি চাকরি, ভালোভাবে চাকরিটা করব, কিন্তু একে কীভাবে ইউজ করা হচ্ছে আমি সেটা বলছি। আর একজন হচ্ছে কল্যাণ ব্যানার্জি, এ কিন্তু এমপি কল্যাণ ব্যানার্জি নয়, এও এই একটা চক্রের সাথে যুক্ত। আগে আমরা দেখেছি যে 401 যে ফাইলগুলো, অর্থাৎ বেআইনি সংক্রান্ত ফাইল, মেয়রের ঘরে ঢুকলে সেই ফাইল তালাবন্ধ হয়ে যায়। তারপর যেটা হতো, সেই ওনারকে বা এলবিএসকে ডেকে একটা টাকার মোটা অঙ্ক রফা করা হতো। সেটা বেআইনি সংক্রান্ত ব্যাপারে মানুষ মেনে নিয়েছে, অন্যায় করেছে, কি করেছে, এভাবে তোলা তুলছে, তবুও সেটা সমর্থনযোগ্য নয়। কিন্তু সবচেয়ে বিষয় হচ্ছে যারা প্ল্যান কেস করছে, অর্থাৎ যেখানে ইকোনমিক বুস্ট আপ হবে, আজকে G+5-এর ওপর হলেই কমিটি কেস হবে। কমিটি কেসের ফাইল যেগুলো এমডিসিতে উঠবে, যে সমস্ত ফাইলগুলো, সেই ফাইলগুলোতে এই ডিল করা হচ্ছে এই সৌভিক বলে নতুন ছেলেটিকে দিয়ে, অভিষেক বলে এই ভদ্রলোককে দিয়ে, এবং এরা সব রিক্রুট হয়েছে, যেটুকুনি তথ্য এসেছে সব ক্যামাক স্ট্রিটের মাধ্যমে। এবং মেয়র সাহেবকে কার্যত পুতুল করে দেওয়া হয়েছে, পুতুল করিয়ে বসিয়ে রাখা হয়েছে এবং এরাই ডিসাইড করে দিচ্ছে যে কোন ডেভেলপার যদি কমার্শিয়াল হয়, যদি যা যা হয়, সেখান থেকে একটা অঙ্ক তৈরি করে দেওয়া হচ্ছে এবং যতক্ষণ না সেই টাকা অর্থ দেওয়া হবে ততক্ষণ অবধি কমিটি কেসে যাচ্ছে না। প্রশ্নটা আমার অন্যদিকে, যারা আজকে কমার্শিয়াল বিল্ডিং বানাচ্ছেন বা এই ধরনের বিল্ডিং বানাচ্ছেন, তাদের কাছে এই অর্থটা কোনো বড় ব্যাপার নয়, তারা দিয়ে কাজটা করে নিচ্ছে। কিন্তু ইকোনমি সেপারেট হচ্ছে কোন জায়গায়? যেখানে ধরুন আমাদের মতো ছোটোখাটো ফার্ম যারা রিয়েল এস্টেটে নামছি, তাদের যদি, যাদের টাকা জোগাড় করতেই, ফাইন্যান্সার জোগাড় করতেই প্রবলেমে পড়ে যেতে হচ্ছে, তাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে এই মোটা অঙ্কের টাকা তাদেরকে দিতে হচ্ছে এবং দেওয়ার পর যেটা হচ্ছে তবেই কিন্তু সেটা কমিটি কেসে ঢুকছে। এই ধরনের জিনিস কিন্তু আর নয়। যদি ওয়েস্ট বেঙ্গলে ইন্ডাস্ট্রি গ্রোথ বাড়াতে হয়, তাহলে ইওডিপি, বারবার যেটা বলছি, is of the doing বিজনেসকে সামনে আনতে হবে, যার ফলে ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছতা থাকবে। আমি পরবর্তী ভিডিওগুলোতে আরও বিস্তারিতভাবে বলবো, কিন্তু মাস্ট হচ্ছে যেভাবে হোক না কেন এই দুর্নীতি বন্ধ করার জন্য একটাই উপায়, is of the doing বিজনেসকে একদম A to Z চালু করতে হবে। সে 401 ফাইল হোক, সার্কুলার 9 হোক, প্ল্যান কেস হোক, 394 হোক, 3(2)(e) হোক, সমস্ত ক্ষেত্রে। সুতরাং আজকে শুধু এটা দিয়ে শুরুয়াত করলাম, আমি জানি না এর পরবর্তী কী স্টেপ নেবে কলকাতা কর্পোরেশন, কিন্তু কর্পোরেশন যদি ঠিক মতো প্ল্যাটফর্ম না দিতে পারে, তো আমি বলবো যে সমস্ত নেতা মন্ত্রী এইসব কাজ করছেন, এরিয়ায় ঘুরে দেখবেন কত ছেলে বেকার হয়ে বসে আছে। বেকার মিন্স যারা এই কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, তারা কিন্তু কাজ পাচ্ছেন না, কেন ফাইলগুলো সব ব্লক চেইন হয়ে বসে আছে। তো যাই হোক, পরবর্তী ভিডিও আপনাদের কাছে আবার 8টার সময় আসবে এবং আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন।